আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
ময়না,
আজকে দেখতে পাচ্ছেন একটি ময়না পাখি, এটা কথা বলতে পারে।
ময়না।
এটা হচ্ছে গিয়ে শীষ দিতে পারে, 4-5 প্রকারের শীষ দিতে পারে, ময়না বলে আর বাবু বলে। তো যারা ময়না পাখি, কথা কওয়া ময়না পাখি নিতে চান তারা নিতে পারবেন। অনেকেই আমাকে ফোন করেছিলেন যে ভাই ময়না পাখির বাচ্চা লাগবে, ময়না পাখি লাগবে। তো যারা কথা কওয়া ময়না পাখি নিতে চান তারা দয়া করে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার পাখিটা। পাখিটা কিন্তু এক ভাই আমার থেকে নিয়েছিল, বাচ্চা নিয়েছিল আগের বছরের। তো উনি পালছে, উনি কথা শিখেছে, কথা শেখানোর পরে আমার কাছে আবার সেল করে দিছে। উনি আবার লন্ডন চলে যাবে তার জন্য। তো পাখিটা যারা নিতে চান তারা নিতে পারবেন। দেখেন কত চমৎকার পাখিটা, আর মাশাআল্লাহ দিলে খুবই অ্যাক্টিভ আর অনেক সুন্দর কথা বলতে পারে। যেহেতু ক্যামেরার সামনে এটা এত বেশি কথাটা বলে না, কারণ ক্যামেরা দেখলে একটু নার্ভাস ফিল করে। তো দেখুন কত চমৎকার পাখিটা। তো যারা ময়না পাখি, কথা কওয়া ময়না পাখি নিতে চান তারা নিতে পারবেন অনলি ১২০০০ টাকা হলে। এই দামে কিন্তু কেউ দিবে না ময়না পাখি, কথা কওয়া ময়না পাখি অনলি ১২০০০ টাকা হলে নিতে পারবেন। দেখুন কত চমৎকার পাখিটা, মাশাআল্লাহ, বডি ফিটনেস সব দিক দিয়ে ঠিক আছে। আর পাখিরা কিন্তু কোনো প্রকার ভয় পায় না, দেখতে পাচ্ছেন। যদি পালা পাখি না হইতো তাহলে কিন্তু এটা ভয় পাইতো, এটা আমার সামনে আসতে চাইতো না। তো দেখেন এটা কি সুন্দর করে আইসা খাচ্ছে আমার সামনে থেকে। ময়না ময়না বলো, বাবু, দেখেন বাবু। তো যদি কেউ নিতে চান পাখিরা নিতে পারবেন অনলি ১২০০০ টাকা হইলে। পাখিরা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার, আরো যা শিখাবেন তা শিখবে পাখিটা, শিখারিয়া আছে। দেখেন ডাক দিলে শুনে, ময়না, দেখছেন শুনতেছে ময়না। তো এমন শুনলে মনে করবেন যে পাখি আরো কথা শিখবে, ঠিক আছে। এটা এখনো পরিপূর্ণ কথা শিখানো হয় নাই, তো আপনারা যদি নিয়ে শিখাইতে চান শিখাইতে পারবেন। ময়না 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 বলো, আমি তারপরও দিয়ে দিব এটা কি কি কথা বলে, ওইগুলা যতটুকু পারি অফলাইন ভিডিওতে দিয়ে দিব। তো যারা নিতে চান তারা দয়া করে যোগাযোগ করবেন আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে। অনেক সুন্দর কিন্তু পাখিটা, আর অরিজিনাল পাহাড়ি ময়না, তার মানে বুঝতে পারছেন। যারা অরিজিনাল পাহাড়ি ময়না নিতে চান, ছোট বাচ্চা নিলেও কিন্তু দাম পড়ে যায় ৬,০০০ থেকে ৭,০০০ টাকা। তো সেই ক্ষেত্রে একটা কথা কওয়া ময়না পাখি অনলি ১২০০০ টাকা। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে। তো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, আপনারা জানেন। তো ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে ৩০০ টাকা, ঢাকার বাইরে হচ্ছে ৫০০ টাকা ডেলিভারি চার্জ। তো ঢাকার বাইরে ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে, আর ঢাকার ভিতরে ৩০০ টাকা ডেলিভারি করে দিলে পাখি নিয়ে গেলে তারপর বাকি টাকাটা দিয়ে দিতে পারবেন। তো অবশ্যই যোগাযোগ করবেন। আর ঢাকার ভিতরে এসে দেখে শুনেও নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর ২ নাম্বার স্টেডিয়ামের ৪ নাম্বার গেট। এখানে আসলে আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে, এবং কি এসে দেখে শুনে আপনি পাখিটা ক্রয় করে নিতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।